সময় স্বাস্থ্য কথার আয়োজন কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সবাই অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ প্রাণবন্ত একটি লাইভ অনুষ্ঠানকে উপভোগ করার জন্য রাতের লাইভ অনুষ্ঠানে কেউ দেরি করবে না। আজকের একটি বিশেষ আলোচ্য বিষয় সেটি হচ্ছে সবাই আমরা অনেক অনেক বেশি পরিমাণে খাবার দাবার এবং আমাদের জীবনযাপনগত কিছু পরিবর্তন, হেলদি লাইফ স্টাইলের সঠিক rules of the lifestyle, rules of the life, rules of the সবগুলোকে ফলো করে আমরা যদি সুন্দরভাবে নিজেকে গুছিয়ে চলতে পারি, আমাদের সঠিক নিয়মকানুনকে ফলো করে চলতে পারি, তাহলে কিন্তু আর ভয় নেই। বন্ধুরা, আমরা সবাই সঠিকভাবে মেনে চলার চেষ্টা করব। জীবনযাপনের যতগুলো নিয়মকানুন আছে সবগুলোকে গুছিয়ে চলে আমরা কিন্তু দিব্যি ভালো থাকতে পারি। হ্যাঁ বন্ধুরা, সবাই জয়েন করে নাও সময় স্বাস্থ্য কথার লাইভ এই বিশেষ আয়োজনটি, সেটি কিন্তু সবাই জানা। প্রতিটা বিষয়ই অনেক অনেক ইম্পর্টেন্ট, প্রতিটা গুরুত্বপূর্ণ এই আলোচনা, প্রতিটা বিশাল একটা কাফেলা যেখানে সংযুক্ত হয়ে আমি আপনি যে কেউ সুস্থ থাকতে পারি। আজকে একটি বিশাল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, যেটি হচ্ছে জন্ম নিয়ন্ত্রক পিল। জন্ম নিয়ন্ত্রক পিল যেটি কিনা আমাদের দৈনন্দিন জীবনে এত বেশি পরিমাণ জরুরি যে এই যে বহুল জনসংখ্যার দেশ, বিশেষত দক্ষিণ এশিয়ার যতগুলো দেশ আছে, ভারত, পাকিস্তান, নেপাল, চায়না, মিয়ানমার, এরকম বিভিন্ন দেশগুলো, যে সমস্ত দেশগুলো এত বেশি পরিমাণ জনবহুল, এত বেশি পরিমাণ জনসংখ্যা, যেটিকে কাটাতে জন্ম নিয়ন্ত্রক পদ্ধতির কোনো প্রকার বিকল্প নেই। বন্ধুরা, আমি আছি সময়ের স্বাস্থ্য কথার আজকের লাইভ অনুষ্ঠানে। যে লাইভ অনুষ্ঠানের আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে আমরা সঠিক নিয়মকানুন ও জীবনাচরণ অনুসরণ করে সুন্দর করে সুস্থ থাকতে সঠিক নিয়মকানুনগুলোই ফলো করতে পারি। বন্ধুরা, সবাই চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব, প্রত্যেকেই আমরা আমন্ত্রিত। আজকের লাইভ অনুষ্ঠানে কিছু বিশেষ জন্ম নিয়ন্ত্রক পিল সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরব সামান্য কিছু কথা। বন্ধুরা, সবাই জয়েন হয়ে নাও। সময়ের স্বাস্থ্য কথা রাতের লাইভ অনুষ্ঠান ও সময়ের স্বাস্থ্য কথার মূল একটি আলোচ্য বিষয়, সেটি কিন্তু ইতিমধ্যেই রাতের অনুষ্ঠান এবং আয়োজনে সবাই সংযুক্ত হয়ে আছো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও শুভেচ্ছা সবাইকে বলছি। সালামু আলাইকুম। বন্ধুরা, সময়ের স্বাস্থ্য কথার যে রাতে লাইভ আয়োজন, আজকে জন্ম নিয়ন্ত্রক পিল নিয়ে সামান্য কিছু কথা বলবো। যেই সমস্ত গর্ভবতী মায়েরা তাদের বাচ্চাকে দুগ্ধপান করাচ্ছেন, প্রসূতিকালীন পরবর্তী সময়ে যে বাচ্চা খালাস হওয়ার পরে বা বাচ্চা ডেলিভারি হওয়ার পরে যে সমস্ত মায়েরা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, আমি তাদের সম্পর্কে বলবো। তাদের কিছু বিশেষ প্রশ্ন আজকে আমি সামান্য কিছু উত্তর দেব। সবাই চ্যানেলটি এখনও যারা নতুন সদস্য আছেন সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা বিস্তারিত জানতে চান তারা অবশ্যই চ্যানেলের অনুষ্ঠানটি সুন্দরভাবে জেনে নিয়ে মেনে চলার চেষ্টা করবেন। দেখুন, ব্রেস্ট ফিডিং চলাকালীন সময়ে গর্ভবতী মায়েদের পরবর্তীতে যে ডেলিভারি হয়, ডেলিভারির পরবর্তীতে কিন্তু তাদের বাচ্চাকে যখন ব্রেস্ট ফিডিং করাচ্ছেন বা বুকের দুধ পান করাচ্ছেন, তখন কিন্তু একটি বিশেষ পিল গ্রহণ করার পরামর্শটি গ্রহণ করার জন্য বলা হয়, সেটি হচ্ছে মিনিকন পিল। এখন অনেকে আছে যে গর্ভবতী পরবর্তীকালীন সময়ে, অর্থাৎ বাচ্চা প্রসবের পরে বা বাচ্চা ডেলিভারি হওয়ার পরবর্তীতেও কিন্তু অনেকে ফেমিকন, ফেমিপিল, বিভিন্ন প্রকার হরমোনাল পিলগুলো গ্রহণ করেন জন্ম নিয়ন্ত্রণ পিল হিসাবে। কিন্তু এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে, কারণ যে সমস্ত বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, এটি যখন আপনি বন্ধ করা অবস্থায় আপনি কিন্তু এটিকে গ্রহণ করতে পারেন। কিন্তু যারা প্রতিনিয়ত তারপরেও ব্রেস্ট ফিডিং চলছে, তখনও মিনিকন বাদ দিয়ে অন্যান্য পিলগুলো গ্রহণ করছেন, তাদের স্বাস্থ্য ঝুঁকি আছে। তার এই সঠিক ব্যবহার না করার কারণে বাচ্চা কিন্তু ব্রেস্ট ফিডিং করাতে ব্যাহত হবেন বা বাচ্চাকে যে বুকের দুধ পান করাচ্ছেন সেটি সঠিকভাবে পাবে না। এতে করে কিন্তু স্বাস্থ্য ঝুঁকি তৈরি হবে, বাচ্চার স্বাস্থ্য অবনতি ঘটবে, বাচ্চার ইনডাইজেশন প্রবলেম তৈরি হতে পারে, গ্যাস্ট্রিক প্রবলেম তৈরি হতে পারে, ইনফান্টাইল কলিক ডিজিজ প্রবলেম তৈরি হতে পারে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান আয়োজন ইতিমধ্যেই শুরু হয়েছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গুরুত্বপূর্ণ আজকের আয়োজনটি সম্পূর্ণরূপে শুনতে অবশ্যই নোটিফিকেশন আইকনে ক্লিক করতে ভুলবে না। যে কথাটি বলছিলাম যে এই যে আপনার ছোট্ট একটি ভুল, আমি গর্ভবতী মায়েদের থেকে শুরু করে প্রসূতি পরবর্তীকালীন যে সমস্ত মায়েরা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন বা বাচ্চা জন্ম দিয়েছেন, নবাগত সন্তান যাদের কোলে আছে তাদের জন্য বলছি যে এই যে কিছু ভুল নিয়ম, আপনি যে সমস্ত ভুল নিয়মগুলোর ভিতরে সময় পার করছেন, হ্যাঁ বন্ধুরা তাদেরকে বলছি, যে সমস্ত বাচ্চার মায়েরা ইনফান্ট এজে মানে বাচ্চাকে ছোট্ট বয়সে বুকের দুধ পান করাচ্ছেন না, তাদের কিন্তু কিছু ভুল ত্রুটিগুলো হয়েই গেল। সেটি কি তাদের এটি ভুলের কারণে বাচ্চার ইনফান্টাইল কিছু ডিজিজ গ্রো করতে পারে, যেমন পেটে ইনডাইজেশন প্রবলেম তৈরি হতে পারে, রিফ্লাক্স ইসোফেগাইটিস, গ্যাস্ট্রিসিস প্রবলেম তৈরি হতে পারে, ইনফান্টাইল কলিক ডিজিজ তৈরি হতে পারে। এই যে জন্ম পরবর্তীতে ছোট্ট সোনামণিদের যে ইনফান্ট বা নবজাতক শিশুদের যে কিছু বিশেষ রোগ যেগুলো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে ছোট্ট সোনামণি থেকে শুরু করে হ্যাঁ যারা একটু আস্তে আস্তে বড় হচ্ছে সেই সমস্ত শিশুদের এই যে গ্যাস্ট্রিক সমস্যাটা আস্তে আস্তে বেড়ে যাওয়া, ইনডাইজেশন প্রবলেম তৈরি হওয়া, হ্যাঁ এই রোগটা কিন্তু একটা সময় অনেক বেশি খারাপ সময়ের ভিতর পার হয়। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, গুরুত্বপূর্ণ লাইভ অনুষ্ঠানটি মনোযোগ দিয়ে শোনো, সবার জন্য আশা করছি কাজে লাগবে। সবাই বুঝতেই পারছো যে কতটা ইনফান্টাইল এজে কিছু কিছু বিশেষ সমস্যাগুলো তৈরি হতে পারে বাচ্চার মা যদি বাচ্চাকে ব্রেস্ট ফিডিং না করায়। এখন আরও কিছু বিশেষ গবেষণায় দেখা গেছে যে কিছু বিশেষ গবেষণা যুক্তরাষ্ট্র ভিত্তিক এবং যুক্তরাজ্য ভিত্তিক, ইউরোপ, আমেরিকা বিভিন্ন প্রকার গবেষণায় দেখা গেছে যে সমস্ত মায়েরা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন না তাদের ছোট্ট সোনামণিটিকে বা নবাগতক শিশুকে, তাদের কিন্তু ব্রেন ডেভেলপমেন্ট কম হতে লক্ষ্য করা গেছে। তাদের ব্রেনে যে সমস্ত গ্রোথ হরমোন বেশি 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 প্রয়োজন, গ্রোথ হরমোনের ডিসচার্জ প্রয়োজন, গ্রোথ হরমোন যে সমস্ত সিক্রেশন ব্রেনে নর্মাল ভ্যালু, নর্মাল লেভেল দরকার সেটি নেই। সেক্ষেত্রে বাচ্চার গ্রো কমে যেতে পারে, বাচ্চার ওজন আসতে দেরি হতে পারে, বাচ্চার বুদ্ধি প্রতিবন্ধকতা তৈরি হতে পারে, হ্যাঁ বাচ্চার অনেক বেশি পরিমাণ ছোট ছোট রোগগুলো যেগুলো ঝুঁকির কারণ হতে পারে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো। অনেক অনেক বেশি পরিমাণ আজকে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কথাটি বলছিলাম যে জন্ম নিয়ন্ত্রক পিল থেকে সামান্য কিছু কথা আলোচনা করছিলাম, যেটি থেকেই হ্যাঁ বাচ্চার জীবন পর্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে যদি ভুল ত্রুটি করা হয়। অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, সবাই জয়েন করো, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন এখানে ক্লিক করো। সময়ের স্বাস্থ্য কথা তোমার পাশে সব সময়, তুমি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। বন্ধুরা যে কথাটি আলোচনা হচ্ছিল এই যে ব্রেস্ট ফিডিংগত কিছু ভুল ত্রুটিগুলো, এখন কিছু বিশেষ মায়েরা যারা একটু ভুল ত্রুটিগুলো এড়িয়ে শুধরাতে চান তাদের জন্য বলছি যে আপনার যদি কোলে ছোট্ট সোনামণি থাকে, ইনফান্টাইল এজে বা বাচ্চার বয়সটা অনেক বেশি পরিমাণ কম থাকে বা নবাগত শিশু জন্মগ্রহণ করে আপনার কোলে থাকে, তাহলে আপনাকে কি পিল গ্রহণ করতে হবে? এই যে প্রশ্নটা এত বেশি পরিমাণ খুইয়ে খুইয়ে শেষ করে দেয়, যদিও সচেতনতার জন্য অনেক বেশি পরিমাণ মনে রাখা জরুরি। সেটি ট্যাবলেটের নাম হচ্ছে মিনিকন ট্যাবলেট, SMC product, খুবই ভালো।
সবারই উপকারে লাগে। আমরা সবাই এই বিষয়টি সুন্দরভাবে জেনে চলবো, আর সবারই এটি খুব খুব ইম্পর্টেন্ট। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো, সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কেউ মিস করবে না। সময়ের স্বাস্থ্য কথার প্রতিদিনের আয়োজন এত এত গুরুত্বপূর্ণ, সবারই কাজে লাগে, কেউ ভুল করব না আমরা। কিছু বিশেষ খাবার যেগুলো আমাদের ব্রেস্ট ফিডিং করাতে সহায়ক হয়, বিশেষ করে গর্ভ পরবর্তী প্রসূতি পরবর্তীকালীন সময়ে বা গর্ভ বাচ্চা ডেলিভারি হওয়ার পরবর্তীতে গর্ভবতী মায়েদেরকে এই ধরনের খাবারগুলো বেশি বেশি গ্রহণ করতে বলা হয়। যে সমস্ত খাবারগুলো ব্রেস্ট ফিডিং করাতে বা বাচ্চার মায়ের বুকের দুধ পেতে বাচ্চাকে অনেক বেশি পরিমাণ সহায়ক হয়ে ওঠে, সেগুলো কি? কলমির শাক, হ্যাঁ, পালং শাক, লেটুস পাতা, ব্রকলি, শাকসবজি, ফলমূল, হ্যাঁ, এগুলো বেশি বেশি গ্রহণ করা। কিছু বিশেষ ফ্রুটস আছে যেমন পমগ্রেন বা আনার বা ডালিম, এরকম বিভিন্ন প্রকার ফ্রুটস আছে। কিছু শাকসবজি যেগুলো আমাদেরকে অনেক বেশি পরিমাণে বাচ্চার মায়েদের হেলদি লাইফস্টাইলে চলতে সাহায্য করে, সেগুলোর ভিতরে অন্যতম হচ্ছে কিছু বিশেষ শাকসবজি যেগুলো অনেক অনেক বেশি পরিমাণ বাচ্চার মায়ের স্বাস্থ্যকে ইমপ্রুভ ঘটায়। হ্যাঁ, কলমির শাক তার ভিতরে অন্যতম, কচুর শাক গ্রহণ করতে পারে, হ্যাঁ, মেথি শাক, বিভিন্ন প্রকার শাকসবজিগুলো আছে যেগুলো গ্রহণ করতে পারেন। তবে একটি কথা মনে রাখতে হবে, শাকসবজির পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ পানি পানের মাধ্যমে বাচ্চার মায়ের ব্রেস্ট ফিডিং ইস্যুটা অনেক বেশি পরিমাণ হেল্পফুল হয়। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান। ইতিমধ্যেই তোমার আমার সবার মাঝে ছড়িয়ে পড়ুক স্বাস্থ্য বিষয়ক বিশাল এক সচেতনময় বার্তা। বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে এই বার্তাটার মাধ্যমে যে কথাটি আপনাদের সামনে পৌঁছে দিতে চাই, যে এই যে আপনি আপনার আশেপাশে আনাচে কানাচে যত প্রকার শাকসবজি ফলমূলের যে সমস্ত উৎস আছে সেই সমস্ত উৎস থেকে আমি আপনাদের জন্য সাজেস্ট করব, সেটি হচ্ছে কাঁচা তাগড়া ফলফলসি শাকসবজি, সবুজ শাকসবজি বেশি বেশি গ্রহণ করুন। গর্ভ পরবর্তীকালীন সময়ে বাচ্চার মায়ের দেহকে সুঠম করতে, এনার্জি যোগাতে সক্ষম বিভিন্ন প্রকার ন্যাচারাল সবজি পাওয়া যায়, যেগুলো সবজিগুলো অনেক অনেক বেশি পরিমাণ উপকারে লাগে। বন্ধুরা, এই সমস্ত সবজিগুলো আপনি আপনার পুকুরে, ঝোপে ঝাড়ে যেখানেও যা খুশি পেয়ে যেতে পারেন। হ্যাঁ, বিভিন্ন প্রকার সবজি আছে, কলমির শাক আছে, ডাঁটার শাক আছে, পালং আছে, লেটুস আছে, ব্রকলি আছে।
মূলো শাক আছে, এরকম বিভিন্ন শাকসবজি, যে ধরনের শাকসবজিতে প্রচুর ক্যালসিয়াম, প্রচুর পরিমাণ মিনারেলস আছে, ফোলেট আছে, ম্যাঙ্গানিজ আছে, আয়রন আছে, ভাইটামিন সি আছে, এগুলো গ্রহণ করলে বাচ্চার মায়ের ব্রেস্টে অনেক বেশি পরিমাণে ল্যাকটেটিং হরমোন নিঃসরণের মাত্রা বাড়ে দেহে এবং এতে করে বাচ্চার মা পর্যাপ্ত পরিমাণ দুগ্ধদান করতে পারেন বাচ্চাকে, ছোট্ট সোনামণিকে ইনফন্টাইল এজে। সেই ক্ষেত্রে বাচ্চা কিন্তু পরিস্ফুট হয়, তার দেহের গ্রোথ হরমোন অনেক বেশি পরিমাণে ফ্লো বেড়ে যায়, গ্রোথ হরমোন বাড়ে, বাচ্চার বুদ্ধি প্রতিবন্ধকতা কাটে, বাচ্চার দেহে গ্রোথ বাড়ে, বাচ্চার ওজন বাড়ে, বাচ্চা অনেক বেশি পরিমাণ রুচি বাড়ে। বাচ্চার যদি বিভিন্ন প্রকার ডিজিজ আছে ইনফন্টাইল এজে, হ্যাঁ, বাচ্চার জন্ডিস প্রবলেম থাকলে ইমিউনিটি বুস্ট হয়, বাচ্চা সুস্থ থাকে। এই যে বিশেষ বিশেষ যে সমস্ত বিষয়গুলো আমরা জানলাম, অবশ্যই মনে রাখব, আপনি যদি স্বাস্থ্য সচেতন হন তাতে কোনো প্রকার লস নেই, বরং লাভ। আপনি আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে সচেতন করতে পারবেন। আর এই সচেতনময় বাণীগুলো সবার মাঝে ছড়িয়ে পড়বে এবং ধীরে ধীরে আপনি, আমি সবাই একটা সময় কিন্তু সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন উপহার পাবো। কিন্তু হঠাৎ করে একটি মুহূর্তে নিজেদের উপর প্রয়োগ করেই কিন্তু ভালো একটা ফলাফল অনেক সময় নাও আসতে পারে। সবাই মনোযোগ সহকারে যে কথাটি শুনছিলেন, আপনাদের প্রতি একটি অনুরোধ, সময়ের স্বাস্থ্য কথা যখন লাইভ নোটিফিকেশন পান বা লাইভে আসার প্রতি যে বিশেষ মেসেজটি পান, তখন অবশ্যই আপনারা লাইভ প্রোগ্রামে চলে আসবেন। অবশ্যই মনোযোগ সহকারে আলোচনাটা শুনবেন। সবগুলো বিষয় অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। কোনো প্রকার ভুল ত্রুটি বা কোনো প্রকার আলোচনার সময়ে বিভিন্ন প্রকার মেসেজ, বিভিন্ন সময় বিভিন্ন প্রকার তথ্য ইনফরমেশন যদি আপনার কাছে সন্দেহবোধক মনে হয় বা বুঝতে কষ্ট হয়, কমেন্ট করতে ভুলবেন না। আর একটি কথা সবসময় মনে রাখবেন যে সময়ের স্বাস্থ্য কথার যে সমস্ত আলোচনা আছে সব কিন্তু মেডিকেল সম্মত। Rules of the lifestyle, rules of the healthy lifestyle, rules of the lifestyle expert person, হ্যাঁ, rules of the medication, rules of the medical professional books, বিভিন্ন প্রকার বই থেকে তথ্যপত্রগুলো সংগ্রহ করে খণ্ডে খণ্ডে বিভিন্ন সময়ে আপনাদের সামনে হাজির হয়ে যায়। আর প্রতিদিন সকালবেলা আপনাদের জন্য বিশেষ একটি অনুষ্ঠান পর্ব থাকে সময়ের স্বাস্থ্য কথায়। যারা নতুন সদস্য তারা অবশ্যই মনোযোগ সহকারে সেগুলো শুনবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন ক্লিক করবেন। নিয়মিত অনুষ্ঠান থেকে আপনি যেমনিভাবে স্বাস্থ্য সচেতন হবেন, তেমনিভাবে আপনি আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলবেন। আর এটি কিনা হেলদি লাইফ স্টাইল, rules of the lifestyle.
বন্ধুরা, সবাই সবাই জয়েন করেছো যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, অনেক বেশি পরিমাণ জরুরি বিষয়গুলো, জরুরি স্বাস্থ্যসেবা সম্পর্কে বিভিন্ন প্রকার হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পার্সনদের রুলস অফ the lifestyle, তাদের জীবনযাপনগত বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলো তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ এবং মেডিকেল সম্মত কিছু উপায়ে আমি আসি নিয়মিত আপনাদের সামনে। সাখাওয়াত হোসেন, আমি সময়ের স্বাস্থ্য কথা সিও যে সমস্ত আলোচনাগুলো করে থাকি সেগুলো সবারই কাজে লাগে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত অনুষ্ঠানে আয়োজনে অবশ্যই অংশগ্রহণ করবেন। ধন্যবাদ বন্ধুরা, রাতের আয়োজন এ পর্যন্তই শেষ করব। পরবর্তী দিনের আয়োজনকে কেন্দ্র করে অনুষ্ঠানটি শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের সাথেই থাকবে। এবং যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের লাইভ অনুষ্ঠান শেষ করব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।